আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুটো ঘটনা নিয়ে কথা বলতে চাই এই দুটো ঘটনার একটা দুজনেই বিএনপির দুজন নেতা একজন হচ্ছেন অ্যাডভোকেট ফজদুর রহমান এবং আরেকজন হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা এই দুটো ঘটনার সঙ্গে হয়তো আপাত দৃষ্টিতে কোনো মিল নেই কিন্তু আমি আবার মিল খুঁজে পাই অ্যাডভোকেট ফজুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আর রুমিন ফারহানা বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক দুজনে এক্ষেত্রে ঘটেছে রহমানের বাসার সামনে গত রাতের মধ্যরাত থেকে একটা মব দেখা যাচ্ছে মবে কিন্তু লোক নেই এই সাত আটজন নয়জন দশজন এর চেয়ে বেশি হবে না তারা সেখানে তার বাসার সামনে যে অবস্থান নিয়েছে রকম প্ল্যাকার্ড তাদের হাতে স্লোগান দিচ্ছে অশ্লীল সব স্লোগান দিচ্ছে এবং হুমকি দিচ্ছে ফজদুর রহমানকে জানে মেরে ফেলার হুমকি দিচ্ছে প্রকাশ্যে দিচ্ছে স্লোগান সহকারে ফলদুর রহমানকে গ্রেপ্তার করতে হবে হ্যান্ড করতে হবে ত্যান করতে হবে এইগুলি স্লোগান দিচ্ছে ফজুল যেখানে থাকেন সেটা একটা বহুতল ভবন সেই ভবনের একটা ফ্লোরে একটা ফ্ল্যাটে উনি ভাড়া থাকেন তো একটা বাসার সামনে একটা ভবনের সামনে ওই ভবনে আরও অনেক লোকজন থাকেন তাদের মধ্যে এই ধরনের মব এই ধরনের স্লোগান এই ধরনের অশ্লীল কথাবার্তা কী প্রতিক্রিয়া তৈরি করতে পারে একটা পাবলিক প্লেসে এই যে পাবলিক নুইসেন্স ক্রিয়েট করা এটা কি প্রতিক্রিয়া ই করতে পারে সৃষ্টি করতে পারে একটা সভ্য রাষ্ট্রে এ ধরনের ঘটনা কি ঘটতে পারে হ্যাঁ তাদের অভিযোগটা কি তাদের অভিযোগ হলো যে ফজলুর রহমান জুলাই আন্দোলন নিয়ে এমন কিছু কথা বলেছেন বিতর্কিত কথা বলেছেন যেগুলো নাকি জুলাই আন্দোলনের জন্য অবমাননাকর যদি হয়ে থাকে আমি ধরে নিচ্ছি অভিযোগ সত্য সত্য কিনা আমার সন্দেহ আছে তবু আমি ধরে নিচ্ছি সত্য তর্কের খাতরির যদি সত্য হয় তাহলেও কি এভাবে যে ওনার বালভবনের সামনে ওনার বাড়ির সামনে এরকম স্লোগান দেওয়াটা শোভন এটা কি আইনানুক এটা কীভাবে দেওয়া সম্ভব হচ্ছে এখনো চলছে পুলিশ গিয়েছেন আর্মি গিয়েছেন কিন্তু ওদেরকে সরানো সম্ভব হয়নি ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া সম্ভব হয়নি যে কারণে ফজলুর রহমান সাহেব পরে দুপুরের দিকে যে উনি যখন কোর্টে গিয়েছেন উনি তো আদালতে আইনজীবী একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ওনার স্ত্রীও সুপ্রিম কোর্টের আইনজীবী তো ওনারাও এখানে প্রেস কনফারেন্স করেছেন করে উনি অভিযোগ করেছেন উনি বলেছেন অভিযোগ করেছেন তো হত্যার উদ্দেশ্যে মব সৃষ্টি করা হয়েছে তার বাসার সামনে এবং উনি জীবনের নিরাপত্তা চাইলেন তো এই জিনিসটা রাষ্ট্রের কাজটা কি সরকারের কাজটা কি সরকারের কাজ কি এই ধরনের মবকে উৎসাহ দেওয়া একটা কথা ভাবতে হবে যদি ফজলুর রহমান সাহেব কিছু বলে থাকেন সেটা নিয়ে যদি আপত্তিকর কথা বলে থাকে আপনি প্রতিবাদ করুন আপনি একটা বিবৃতি দেন যদি আপনার কাছে খারাপটাকে বিবৃতি দেন আপনি মিডিয়াকে বলুন আপনি প্রেস কনফারেন্স করেন এমন কি সম্ভব হলে আপনি মামলাও করতে পারেন কোনো সমস্যা তো নাই ফজলুর রহমান সাহেবের কথা যদি জনগণের জন্য মানে জনগণকে অপমান করা হয় একটা আন্দোলনকে অপমান করা হয় অথবা সংবিধান লঙ্ঘন করা হয় অথবা অন্য কোনো অপরাধ করা হয়ে থাকে এই কথার মাধ্যমে আপনি আইনা হাতে দেশে আইনে মামলা করেন আপনি কোনো প্রবলেম তো নাই কিন্তু আপনি ওনার বাসার সামনে যে যে মগ করবেন এটা কি এবং এর বিপরীতে সরকারের যে নির্লিপ্ততা তাদেরকে ওখানে থাকতে দেওয়া বলতে দেওয়া মানুষকে ভয় দেখাতে দেওয়া এটাকে আপনি কী বলবেন এটা কি সরকারের কাজ এরকম নির্লিপ্ত থাকার জন্য কি তারা সরকারে গিয়েছেন আমরা বলি আমি আমি এখন দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি আমাদের এখানে যতগুলি মব হয়েছে কোনো মবকে দমন করার জন্য অথবা মবকারীদের বিরুদ্ধে শাস্তি ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছ থেকে আমার কাছে মনে হয় দু একটা ক্ষেত্র বাদ দেওয়া যেতে পারে বাদ সকল ক্ষেত্রে সরকার কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা বরং কেন যেন মনে হয় তারা প্রশ্ন দিয়েছে তো এই প্রশ্নটা কেন ফজদুল আহমদ সাহেব কতগুলি কথা বলেছেন ফজল আহমদ সাহেব যে সমস্ত কথা বলেছেন সেটা নিয়ে কিন্তু তার দলও রিয়েক্ট করেছে তার দল বিএনপি তারকে একটা শোকজ করেছে ফজলুল আহমদ সাহেব এরই মধ্যে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন উনি এই শোকজের জবাব দিবেন জবাব দিলে দল তার ব্যাপারে কী অ্যাকশন নেবে কি নেবে না তাদের ব্যাপার ধরা যাক তর্কের খাতিরে দল তার বিরুদ্ধে অ্যাকশন নিল ধরা যাক উনি অপরাধী কিন্তু তারপরেও কি আপনি ওরকম মত ক্রিয়েট করতে পারেন ঠিক একই রকম আমি আবার বলি যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম যে রুমিন ফারহানার ব্যাপারটা রুমিন ফারহানা গতকালকে গিয়েছিলেন নির্বাচন কমিশনে সেখানে কী ছিল সেখানে তাদের নির্বাচনী এলাকার যে সীমানা পুনর্নির্ধারণ সেটা নিয়ে একটা শুনানি ছিল ওখানে ব্রাহ্মণবাড়িয়া তিন এবং ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া দুই এই দুইটা আসনের সীমানার মধ্যে একটা থেকে তিন থেকে কেটে কিছু এলাকাকে দুইয়ে ঢুকার দেওয়া ঢুকে দেওয়া হয়েছে এটা নিয়ে ওখানে আলোচনা হবে সে আলোচনায় মূল বক্তব্য রাখতে গিয়েছিলেন বিএনপির দুজন তিনের একজন প্রার্থী এবং দুইয়ের আরেকজন প্রার্থী দুইয়ের প্রার্থী ছিলেন রুমিন ফারহানা আর তিনের প্রার্থী ছিলেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব ওনারা কেউ প্রার্থী হন নাই কিন্তু বিএনপির বাট ওনারা মনে করছেন ওনারা প্রার্থী হতে পারেন সম্ভাব্য প্রার্থী বলতে পারি তাদের মধ্যে ওখানে কথা কাটাকাটি পরস্পরের পাল্টা যুক্তি পাল্টা যুক্তি এর মধ্যে আবার এনসিপির এক নেতা আমি একটা ভিডিও দেখলাম যে রুবিন ফারা কথা বলছেন এনসিপি নেতা তেরে যেয়ে তার রুবিন ফারাকে তার পোশাক টান দিচ্ছেন এটা একটা প্রথম আলোর একটা ভিডিওতে উপর থেকে তোলা হয়েছে এটা দেখলাম এটা নিয়ে ধাক্কা ধাক্কা মারামারি এবং রুবিন ফারানা কি বললেন যে গত পনেরো বছরে যেটা হয়নি আজ সেটাই হলো অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে বিএনপির যে নেতাকর্মীর জন্য পনেরো বছর লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল রুমিন ফারহানা প্রথমে বিএনপিকে দায় দিয়েছেন বিএনপি কিন্তু ভূমিকা হতে হচ্ছিলো আমি জানি না ঠিক কিন্তু আপনার ভিডিওতে যেটা দেখেছি সেটা কিন্তু মনে হলো যে এনসিপির কেউ কেউ হবে যদি আমি শুনেছি বিভিন্নভাবে পরে দেখলাম যে এনসিপির আমার পক্ষ থেকে রুমিন ফরহানার বিরুদ্ধে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে তার সমর্থক নাকি এনসিপির নেতাকে মেরেছে আমার বক্তব্যটা হলো যে একদম নির্বাচন কমিশনের মধ্যে যদি এই ধরনের মারামারি চলতে থাকে এবং এই মারামারিটা কেন হবে এখানে কয়েকটা প্রশ্ন এখানে মারামারি হতে দেওয়া হলো কেন ওখানে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কেউ ছিল না মানে এই যে মানসিকতাটা যে কারো গায়ে হাত তোলা কাউকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া এই জিনিসটা কেন এটা কি প্রমাণ করে এই জাতি হিসেবে আমরা সামনে দিকে যাচ্ছি কেন আমরা এরকম অসুস্থ হয়ে উঠছি কেন আমরা কিছু হলে কাউকে বাসার সামনে যে মপ করছি কারো একটা ছবি বানিয়ে তার দুই গালে মারছি কেন আমরা কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি কেন আমরা তার কাপড় ধরে টানা করছি কেন এগুলি কি কোনো আইননক পদ্ধতি হতে পারে তো এগুলো আনফর্চুনেট এগুলি ভয়ঙ্কর এগুলি হতে দিতে থাকলে একসময় যে এটা আপনার গায়েও আসবে না এটাও কিন্তু আপনি বলতে পারেন না আপনারা সিস্টেম মত আসেন আপত্তি থাকলে আপত্তি সমাধান করেন আর বিএনপি আমি বলি বিএনপির ব্যাপারে আমার একটা আপত্তি আছে বিএনপির ব্যাপারে একটু সমালোচনায় আমি করতে চাই এই যে আপনাদের দলের দুজন লোক ওখানে যে শুনানি করল তো আপনারা তো পারতেন যে এই খালেদ সাহেবকে এবং রুমিন ফারানাকে নিজেরা ডেকে আপনাদের অফিসে বসে আপনাদের আপনাদেরকে সিদ্ধান্ত জানাতে পারতেন তাহলে তো এটা এখানেই শেষ হয়ে যেত এবং সেই সিদ্ধান্ত যে ওখানে তারা ইলেকশন কমিশনে যেত যদি ইলেকশন কমিশনের খসড়া যে তালিকাটা খসড়া যে সীমানাটা যদি ওই সীমানাটার বিরুদ্ধে আপনারা দলীয়ভাবে মানে আপত্তি করতেন দুজনে যে আপত্তি করত আর সমর্থনগুলো তো করলই বিএনপি নীরব দর্শকের মতো তার দলের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মাঠে ছেড়ে দিয়েছে ঝগড়া করার জন্য এটা কিছু হলো তো আমি এই জিনিসগুলো বুঝি না আমরা চাই রাজনীতিতে পরমতো সহিষ্ঠুতা থাকবে আপনি আমার বিরোধিতা করতে পারেন কিন্তু সেখানে অভদ্র তাকে ঢুকিয়ে দেবেন না প্লিজ আপনার সকল মত মানতে হবে এমন কোনো ব্যাপার না আপনি সকল মতেরই বিরোধিতা করতে পারেন কিন্তু অভদ্রভাবে নয় দেখুন হাসিনার পতন ঘটেছে শেখ হাসিনার পতন হয়েছে সেখানে কিন্তু নিয়মতান্ত্রিক ব্যাপারটা ছিল না সেটা কিন্তু গণবিপ্লব প্রতিদিন কিন্তু বিপ্লব হয় না প্রতিদিনের বিরুদ্ধে যেভাবে আপনি আচরণ করেছেন সে আচরণে যদি আপনার প্রাতিক জীবনযাপন করতে শুরু করেন তাহলে সেটাকে বিশৃঙ্খলা বলে ওটাকে বিপ্লব বলে না বিশৃঙ্খলা দূর করতে হবে বিশৃঙ্খলা থামানোর দায়িত্বই রাষ্ট্রের থামানোর দায়িত্ব সরকারের না পারলে সরকারের ব্যর্থতায় সামনে চলে আসবে এবং সারা দুনিয়ার কারোর কাছে প্রশংসিত হবে না প্রিয় দর্শক